জানিয়ে দিতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু, সৃষ্টিকুলের মুক্তিদূত রহমাতাল্লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে আসমান, জমিন, লৌহ, কলম কিছুই সৃষ্টি করা হতো না, এমনকি আমাকে আপনাকেও সৃষ্টি করা হতো না। সেই নবী আকরাম শামসুদ্দোহা বদরুদ্দোজা আফতাবে নবুয়া ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়ালে, রবিউল আউয়াল মাসের সুবে 12ই রবিউল আউয়াল সুবে সাদিকের সময় এই ধরার বুকে আগমন করেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হে নবী, আপনি বলে দিন, আমি এই আপনার উম্মতদেরকে অনুগ্রহ দান করেছি, তারা এই অনুগ্রহ পেয়ে, এই রহমত পেয়ে যেন তারা ফালইফরাহু, আনন্দিত হয়, খুশি প্রকাশ করে। এই লক্ষ্যে আমরা সকলে খুশি এবং আমাদের সকলের খুশি হওয়া কর্তব্য। রাসূলের আগমনে অবশ্যই প্রত্যেকটি মুমিন মুসলমান খুশি হবে, ঠিক কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা শুনে কোন মুমিন, কোন মুসলমান, কোন আশেকে রাসূল অখুশি হতে পারে না। রাসূলের আগমনে অখুশি হবে ইহুদি খ্রিস্টান, ঠিক কিনা বলেন? রাসূলের আগমনে অখুশি হবে, নারাজ হবে শয়তান, ঠিক কিনা বলেন? রাসূলের আগমনে কখনো মুমিন মুসলমান অখুশি হতে পারে না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কোরআনুল কারীমের দিকে যদি তাকাই, দৃষ্টিপাত করি, সেখানেও আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সরিহান, জাহেরান, স্পষ্ট যদি আমরা কোনো আয়াত না পেয়ে থাকি, তারপরে আমরা দেখা যায় ইশারাতান অসংখ্য আয়াত রয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এই সোমবারে রোজা রাখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি সোমবারে ইয়াউমুল ইসনাইন আপনি কেন, আন সুইলা আন সাওমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবারে রোজা রাখেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উলিদতু ফীহি, আমি এই সোমবারে জন্মগ্রহণ করেছি, এই দুনিয়াতে আগমন করেছি, এই জন্য আমি সোমবারে আমি রোজা রাখি। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা দেখব ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের মধ্যবর্তী 600 থেকে 650 বছর দূরত্ব ছিল, যেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। আর আইয়ামে জাহিলিয়াতের যুগের পরে নবী ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বিশ্ব নবীর আগমন ঘটেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের হয়েছে, আমাদের সমস্ত এরকম অন্ধকার দূরীভূত হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, এজন্য।